সবাইকে শুভেচ্ছা। আমি লুবনা ইয়াসমিন, সহকারী অধ্যাপক বাংলা, ঢাকা কলেজ। ঢাকা কলেজ বাংলা সম্মান চতুর্থ বর্ষের ছাত্ররা, তোমাদের জন্য আমার আজকের অনলাইন ক্লাস। তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই ভালো আছো, সুস্থ ও নিরাপদে আছো। ছাত্ররা, অনেকগুলো ক্লাসই আমরা অনলাইনে করলাম। অভিজ্ঞতা একসময় নতুন ছিল, সেই অভিজ্ঞতাও আস্তে আস্তে পুরনো হতে চলেছে। জানি না কবে আবার তোমাদের সাথে আসলে সরাসরি ক্লাস নিতে পারবো। যাই হোক, আমরা পড়ছিলাম ছোট গল্প, সৈয়দ ওয়ালিউল্লাহ ছোট গল্প। তোমরা জানো তোমাদের সাথে আমার ক্লাস বাংলা ছোট গল্প 2 কোর্স শিরোনামে, এই কোর্স কোড হচ্ছে 24-1011। তো মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প শেষ করে আমরা সৈয়দ ওয়ালিউল্লাহর গল্প শুরু করেছিলাম এবং আমরা দুটো গল্প পড়েও ফেলেছি, দুটো গল্পের দুটো ক্লাস হয়েছে। আর সৈয়দ ওয়ালিউল্লাহ জীবনী নিয়েও আমরা একটা ক্লাস নিয়েছি। আজকে আমরা একটি নতুন গল্প, গত ক্লাসেই বলেছিলাম যে পরবর্তী ক্লাসে আমরা একটি নতুন গল্প দিয়ে শুরু করব। তো কথা মতো আজকে আমরা সৈয়দ ওয়ালিউল্লাহর গল্প জাহাজি দিয়ে আজকে ক্লাস শুরু করছি। সৈয়দ ওয়ালিউল্লাহর ভাবালুতা সমৃদ্ধ যে গল্পগুলো রয়েছে তার মধ্যে জাহাজি অন্যতম। জাহাজি গল্পটি প্রধান চরিত্র করিম সারেং নামে একজন। এই করিম সারেং চট্টগ্রামের অধিবাসী এবং একজন নাবিক বা একজন সারেংয়ের, অর্থাৎ করিম, বৃদ্ধ করিম সারেংয়ের যে জীবন দর্শন বা তার যে আত্মজিজ্ঞাসা, সেটি জাহাজি গল্পের মূল বিষয়বস্তু। সাধারণত নাবিকদের নিয়ে বা জাহাজে বা সমুদ্রে যারা কাজ করে, সারা মানে জীবনের অনেক সময় যারা পানিতে বা সমুদ্রে ব্যয় করে, তাদের নিয়ে বাংলা সাহিত্যে গল্প উপন্যাস তেমন একটা নেই। শহীদুল্লাহ কায়সারের সারেং বউ উপন্যাস রয়েছে। সারেং বউ উপন্যাসে অবশ্য সারেংয়ের জীবনের থেকে তার পরিবার যে নবিতনের যে সমস্যা, সামাজিক হেনস্থা ইত্যাদি বেশি ফুটে উঠেছে। সেদিক থেকে সৈয়দ ওয়ালিউল্লাহর জাহাজি গল্পটি বিষয়বস্তুর দিক থেকে অবশ্যই একটি অনন্য এবং অসাধারণ গল্প। করিম সারেং, আমি বলেছিলাম, চট্টগ্রামের অধিবাসী, বৃদ্ধ। সে প্রথমেই তার যে জীবন দর্শন, সেই জীবন দর্শন নিয়েই এই গল্পটি। করিম সারেং একেবারেই ছোট বয়সে বাড়ি থেকে পালিয়েই, অর্থাৎ সে ছিল এতিম, তার বাবা মা কেউ ছিল না, বাড়ি থেকে পালিয়ে এসেই স্নেহ মায়া মমতাহীন সংসার থেকে পালিয়ে এসে সে এই জাহাজে কাজ নিয়েছিল। তার মূল উদ্দেশ্য ছিল কিছু অর্থ উপার্জন করা। তবে এই অর্থ উপার্জনের উদ্দেশ্য ছাড়াও আরও একটি উদ্দেশ্য তার ছিল, কারণ তার প্রচণ্ড কৌতূহল ছিল যে পৃথিবীতে সাতটি সমুদ্র, অর্থাৎ মহাসমুদ্র, এই সাতটি সমুদ্রের কোনটা কি রকম বা সাতটি সমুদ্র একই রকম কিনা, এটি জানার প্রচণ্ড কৌতূহল করিম সারেংয়ের এই ছোট বয়সে ছিল। সেজন্যই সে অন্য কোনো কাজ না নিয়ে বাড়ি থেকে পালিয়ে এসে জাহাজেই কাজ নিয়েছিল। বৃদ্ধ করিম সারেং নৌকা মানে জাহাজে সে যে জাহাজে কাজ করতো সেটি ছিল একটি মালবাহী জাহাজ। কাজেই জাহাজটি চারদিক থেকে খোলামেলা ছিল এবং তার যে অধস্তনরা ছিল, অর্থাৎ লস্কররা বা মাল টানা যে শ্রমিকরা ছিল জাহাজে, তাদের কাছে এই করিম সারেংয়ের ব্যক্তিত্ব ছিল বেশ জৌলুসপূর্ণ, বা লস্কররা তাকে বেশ শ্রদ্ধা করত এবং ভয়ও পেত। অর্থাৎ করিম সারেংয়ের যে ব্যক্তিত্ব সেটি লস্করদের কাছে বেশ একটি জোরালো ছিল আর কি। করিম সারেংয়ের কথা তারা মানত এবং শোনার চেষ্টা করত। এই করিম সারেং বরাবরই খুব ভোরবেলায়, রাতের শেষে শেষে সে ঘুম থেকে উঠত। ঘুম থেকে উঠে জাহাজের চারদিকে ঘুরে ফিরে সে আবার তার কেবিনে ফিরে এসে দেখতো যে দিনের রাতের যেখানে শেষ এবং দিনের যেখানে শুরু, সেই যে দিন ও রাত্রির সন্ধিক্ষণ, সেখানে যেন তার মন মানে বাইরের দিকে যখন তাকায়, বাইরে সূর্যের আলো আস্তে আস্তে স্বচ্ছ হচ্ছে, তার কেবিনের আলো আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে, অর্থাৎ রাতের অন্ধকার দিনের আলোর উপস্থিতিতে যেন সরে যাচ্ছে। এরকম সময় ঠিক এই রাত্রি এবং দিনের সন্ধিক্ষণে করিম সারেংয়ের মনটা বেশ নরম হয়ে যায়। সে খোদাতালার যে পরম শক্তি, সেই শক্তির কাছে নতি স্বীকার করে সহজ সরল মন নিয়ে যেন তার মানে খোদার কাছে নিজেকে সমর্পণ করতে চায় এবং মন তার সত্যিই নরম হয়ে যায়। সে ভাবে যে খোদাতালা কত শক্তিশালী, সারা বিশ্বে যত মানুষ আছে, যে মানুষ নিজেকে, অনেক মানুষই আছে যারা নিজেকে অনেক ক্ষমতাধর ভাবে, তারা এই খোদার শক্তির কাছে কতটা সামান্য, কতটা মানে একেবারেই যৎসামান্য তাদের শক্তি। সেই খোদার কাছে নতি স্বীকার করে, খোদার শক্তির কাছে সমর্পণ করে করিম সারেং নামাজ পড়ে, দীর্ঘ মোনাজাত করে এবং তার যে জীবন দর্শন, সৈয়দ ওয়ালীউল্লাহ এই সময়ের প্রাকৃতিক যে অবস্থা তার সাথে মিলিয়ে অনেকটা করিম সারেংয়ের জীবন দর্শনকেও এই গল্পে তুলে ধরেছেন। এই সময়ের মধ্যেই করিম সারেং মনে করতে থাকে কিভাবে সে জাহাজে কাজ নিল। আস্তে আস্তে সে তার যে এতগুলো বছর জীবনের পুরোটাই জাহাজেই কেটেছে। সে প্রথম যখন কাজ নিল, আমরা বলেছিলাম যে সে এতিম ছিল, বাড়ি থেকে পালিয়ে সে কাজ নিয়েছিল কৌতূহল এবং অর্থ উপার্জনের কারণে। তো প্রথম যাত্রা সে ভেবেছিল যে এই যাত্রাই সে কাজ ছেড়ে দেবে। তারপর দ্বিতীয়বার যাত্রা করলো, তৃতীয়বার যাত্রা করলো। প্রতিবারই সে ভেবেছে যে জাহাজের কাজটা সে ছেড়ে দেবে, কিন্তু তারপর যখন আবার নতুন করে জাহাজ ছেড়েছে তখন তার মনে হয়েছে জীবনের কিছুই তো দেখা হলো না, এত সামান্য, এত সাধারণ হতে পারে না মানব জীবন বা মানুষের জীবন। আবারও নতুন কৌতূহল নিয়ে সে আবারও নতুনবার যখন জাহাজ ছেড়েছে সেই জাহাজের সাথে থেকেছে। এভাবেই জাহাজেই তার জীবনের পুরোটা সময় কেটেছে। এখন সে বৃদ্ধ হয়েছে, মুখে সাদা দাড়ি, অর্থাৎ একেবারেই জীবনের অন্তিম সময় এবং তার জাহাজের চাকরিরও প্রায় শেষ সময়ে সে পৌঁছেছে। এবারও তার মনে হচ্ছে যে এটাই তার শেষ যাত্রা। এই যাত্রা জাহাজ যখন ফিরবে তখন আর সে ফিরে আসবে না। এরই মধ্যে করিম সারেং বিয়েও করেনি। সে আসলে একাকী, আত্মীয় পরিজনহীন, কেউই নেই তার, নিজের সংসার সে গড়েনি, আর পিতামাতাও তার ছিল না, সে ছিল এতিম। কাজেই মাটিতে অর্থাৎ স্থলে তার আসলে কোনো বন্ধন বা তার কোনো শিকড় ছিল না, যার ফলেই কিন্তু প্রতিবার জাহাজে যাত্রার সময় সে যে ভাবতো এবার সে ছেড়ে দেবে কাজটা, যখনই সে ডাঙায় আসে, যখনই জাহাজ ফেরে, তখন কিন্তু তার আবার নিঃসঙ্গ মনে হয়, মনে হয় কেন, কার জন্য সে আসলে ডাঙায় ফিরে যাবে বা ডাঙায় সে থাকবে। সেজন্য আবারও সে নতুন পথে জাহাজে পাড়ি দিয়েছে। এভাবেই তার জীবনের অনেকগুলো বছর কেটে গেছে। যে জাহাজে সে কাজ করত সেই জাহাজেই নতুন একটি ছেলেও কাজ নিয়েছিল, তার নাম সাত্তার। এই সাত্তার যেন ঠিক করিম সারেংয়ের সমান্তরাল এবং কিছুটা মানসিক দিক থেকে একটু মানে বিপরীত চরিত্র আর কি। সাত্তার কাজ নিয়েছিল, প্রথমবার তার এই জাহাজ যাত্রা ছিল এবং সেই প্রথম যাত্রাতেই যখন সে একদিন মানে যেহেতু মালের জাহাজ ছিল, মালবাহী জাহাজ ছিল, সে আর কি মাল তুলছিল, জাহাজের যে মাল খালাস করছিল সারাদিন ধরে। সেদিন তার একটু শরীরও খারাপ ছিল, যার ফলে তাদের যে ক্যাপ্টেন আছে সে মানে তাকে মানে কাজের এক পর্যায়ে সাত্তার বসে কিছুটা বিশ্রাম নিচ্ছিল। সেই বিশ্রামের সময়টাই শ্রমিকদের যে প্রধান বা লিডার সে আসলে দেখে ফেলে এবং দেখে ফেলে তাকে বেশ সজোরে লাথি মারে কয়েকবার এবং লাথি খেয়ে সাত্তার আরো অসুস্থ হয়ে যায়। এই যে ক্যাপ্টেন তাদের সাত্তারকে লাথি মারে, এর ফলে কিছু লস্কর আছে যারা এসে করিম সারেংকে নালিশ করে। যেহেতু করিম সারেং ছিল মোটামুটি বয়োজ্যেষ্ঠ এবং লস্করদের প্রধান, সেজন্য তাকে যখন নালিশ করে তখন কিন্তু সাত্তারকে সে দেখে এবং সাত্তারকে দেখে তার, যেহেতু জাহাজে সাত্তার প্রথম, তার চেহারার মধ্যে বেশ একটু মায়া ছিল, কিশোর বয়স, এবং এই ছেলেকে দেখে করিম সারেংয়ের মনেও বেশ স্নেহ মায়া মানে মমতা উদ্বেলিত হয়। এবং করিম সারেংয়ের তখন মনে হয় সে যদি কোনো গ্রন্থিতে আবদ্ধ হতো, অর্থাৎ সে যদি বিয়ে করতো, তার যদি একটা পারিবারিক জীবন থাকতো, তাহলে এই সাত্তারের মতো সাত্তারের বয়সের তারও একটি ছেলে থাকতে পারতো এবং সে তার সামনে এসে ঠিক এমনিভাবে দাঁড়াতো। কাজেই সাত্তারকে দেখে করিম সারেংয়ের মনে কিছুটা হলেও স্নেহ বাৎসল্য দেখা দেয় মনে মনে। করিম সারেং, আমরা বলেছিলাম যে তার ব্যক্তিত্ব লস্করদের কাছে বেশ একটু ভারীপূর্ণ। সে যতই স্নেহ মায়া মমতা ভিতরে চেপে রাখে, বাইরে কখনো সেটা আসলে প্রকাশ হতে দেয় না। সাত্তারকে নিয়ে যখন বাকি লস্কররা নালিশ করতে এসেছিল, তখনও আসলে সে শুধু খুব সংক্ষেপে বলল, আই দেখুন, মানে সে আর কি ব্যাপারটা দেখবে। এই করিম সারেং যখন লস্করদেরকে আশ্বস্ত করলো তখন তারা শান্ত হয়ে ফিরে গিয়েছিল। এরপর সে চেষ্টা করে ক্যাপ্টেনের মুখোমুখি হতে। ক্যাপ্টেনকে যখন বলে কেন লাথি মেরেছে, তখন কিন্তু ক্যাপ্টেন আবার বলে যে লস্কররা যদি খেপে গিয়ে থাকে তাহলে তারা কিন্তু উচ্চস্বরে হাসছিল, অর্থাৎ লস্করদের মধ্যেও একটা গ্রুপিং তৈরি হয়েছিল। কিছু লস্কর ছিল সাত্তারের দলে, যারা সাত্তারকে নিয়ে করিম সারেংয়ের কাছে নালিশ করেছে। আবার কিছু কিছু লস্কর ছিল যারা আসলে এই ব্যাপারটাকে অতটা আমলে নেয়নি, তারা অভ্যস্ত হয়ে গিয়েছিল যে কাজ করতে এলে বা জাহাজে কাজ করতে গেলে এরকম লাথি গুঁতা খেয়েই কাজ করতে হয়। তো তারা আসলে সাত্তারের লাথি খাওয়ার ব্যাপারটাকে ততটা আমলে নেয়নি, তারা তাদের মতো তাস খেলছিল, হাসি ঠাট্টা করছিল। তখনই ক্যাপ্টেন কিন্তু বলে যে লস্কররা যদি খেপে গিয়ে থাকতো তাহলে নিশ্চয়ই তারা এত উচ্চস্বরে হাসতো না। এইখানে করিম সারেং তার ব্যক্তিত্বে একটু মানে লাগে, অর্থাৎ তার সম্মানে কিছুটা সে আহত হয়। সেখান থেকে সে ফিরে আসে এবং সে ভাবে যে সাত্তারকে তার এটা বুঝিয়ে দিতে হবে যে জাহাজে কাজ করতে গেলে এরকম লাথি গুঁতা খেয়েই কাজ করতে হয়, কারণ জীবনে প্রথম যাত্রা সাত্তারের, কাজেই এগুলো তাকে শিখতে হবে। অর্থাৎ কাজ করতে গেলে কখনো ওই মায়া মায়া চেহারা বা অন্যের সহানুভূতি অর্জন করা এরকম করে আসলে সে বেশি দিন টিকতে পারবে না। সেই প্রস্তুতি যখন নিচ্ছিল তখন সে আবারও সাত্তারকে ডেকে পাঠায়। সাত্তারের সাথে তার আলাপ হয়, কথাবার্তা হয়, সাত্তারকে সে জিজ্ঞেস করে বাড়ি থেকে কিভাবে এলে। তখন এক পর্যায়ে সাত্তার কিন্তু বলে যে সেও তার বাবা মা, তিনটি বোন, দুটি ভাই, এরা সবাই আছে, অর্থাৎ সে একটি পারিবারিক বন্ধনের মধ্যে আছে। স্নেহ মায়া মমতাপূর্ণ একটি সংসার জীবন থেকে সে পালিয়ে এসে এই জাহাজে কাজ নিয়েছে। এরকম একটি মায়াময় পরিবেশ থেকে, পরিবার থেকে সাত্তার পালিয়ে এসেছে শুনেও কিন্তু করিম সারেং বেশ রাগান্বিত হয়। তখন সে বেশ ক্ষিপ্ত হয় সাত্তারের উপর, কারণ যেহেতু করিম সারেং যখন এসেছিল তখন সে ছিল এতিম, তাকে মায়া মমতা দেখানোর জন্য, তাকে স্নেহ করার জন্য কেউ ছিল না বলেই সে পালিয়ে এসে জাহাজে কাজ নিয়েছিল। কিন্তু সাত্তারের কিন্তু সবাই ছিল, তারপরেও কেন সে পালিয়ে এসে জাহাজের কাজ নিল, এতেই করিম সারেং বেশ ক্ষিপ্ত হয়। পারিবারিক একটি জীবনের প্রতি আকুলতা কিন্তু সবসময়ই করিম সারেংয়ের ছিল, কিন্তু সে কখনো সেটা পায়নি। এজন্যই খোদাতালার কাছেও বা খোদার কাছেও তার একটি প্রশ্ন ছিল, এবং সেই প্রশ্ন লেখক এভাবেই তুলে ধরেছেন যে খোদা তাকে কি দিয়েছে আর করিম সারেংই বা খোদাকে কি দিলেন। এই যে জীবন দর্শন, অর্থাৎ একটা সময় যে কৌতূহল নিয়ে সে জাহাজে কাজ করেছিল, অর্থ উপার্জন হয়তো তার হয়েছে, কিন্তু যৌবনে যে স্বপ্ন সে দেখেছিল তার নিজের জীবনকে নিয়ে, সেই স্বপ্ন কি তার পূরণ হয়েছে? হয়নি। এই যে নিঃসঙ্গতা, একাকিত্ব করিম সারেংয়ের জীবনে, এটি যেন তার নিয়তি। সে সৃষ্টিকর্তার এই নিয়তিকে মেনে নিয়েই সারাটা জীবন চলেছে। বারবারই সে ভেবেছে কাজ ছেড়ে দেবে, আবারও সে কাজে যোগদান করেছে। কখনোই পারিবারিক একটি পরিমণ্ডল সে নিজের জীবনে তৈরি করতেও পারেনি এবং নতুন করে আবারও এই উদ্দেশ্যহীনতায় ভেসে গিয়েছে। সেখানে সাত্তার যখন সবকিছু থাকা সত্ত্বেও কেন এই উদ্দেশ্যহীন জাহাজের যে কষ্টকর জীবনের সাথে নিজেকে জড়ালো, সেজন্য মনে মনে বেশ স্নেহময়তা অনুভব করলেও সাত্তারের প্রতি সে কিন্তু করিম সারেং কিন্তু ক্ষিপ্ত হয়ে যায় এবং ক্ষিপ্ত হয়ে সে পর্যায়ে সে সাত্তারকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরপরে জাহাজ ভেড়ে যখন নোঙর করে ঘাটে, তখন মানে কোনো একটা বন্দরে, তখন আবারও সে সাত্তারকে ডেকে নেয় এবং যে সাত্তারকে বলে এবার জাহাজ ঘাটে ভিড়লে সে যেন আর কাজে না থাকে, অর্থাৎ সে যেন চলে যায়। জাহাজ ঘাটে ভেড়ে এবং করিম সারেংয়ের কথা মতো সাত্তার আরও কয়েকজন লস্কর সহ দেখে যে সে জাহাজ থেকে নেমে যাচ্ছে এবং করিম সারেং উপর থেকে ভিড়ের মধ্যে সাত্তারের দিকেই তাকিয়েছিল। তার অনেক আশা ছিল যে করিম সারেংয়ের অনেক আশা ছিল যে সাত্তার হয়তো কৃতজ্ঞতাবশত একবার হলেও পেছনে ফিরে তাকাবে, করিম সারেংয়ের দিকে দেখবে, কিন্তু না, সাত্তার কিন্তু অনুমতি পেয়ে বা মুক্তি পেয়ে জাহাজের এই কষ্টকর জীবন থেকে, পরাধীন জীবন থেকে মুক্তি পেয়ে একেবারেই পিছনে একবারও না তাকিয়ে সোজা জাহাজ থেকে নেমে চলে গেল। জাহাজে থেকে গেল করিম সারেং এবং তখন সে ভাবল যেহেতু তার কেউ নেই, সে এই জাহাজেই পড়ে থাকবে, এটাই তার জগৎ এবং পৃথিবীও। অর্থাৎ করিম সারেংয়ের সমস্ত পৃথিবী হচ্ছে এই জাহাজ। আর যেহেতু সাত্তার বয়স কম, পুরো জীবনটাই তার সামনে পড়ে আছে, ভবিষ্যতে সে আরও অন্য কোনো কাজের সাথে নিজেকে জড়িয়ে একটি পারিবারিক সুন্দর মায়া মমতাপূর্ণ জীবন গড়ে তোলার জন্য সমগ্র জীবন তার সামনে পড়ে আছে। সেজন্য করিম সারেং সাত্তারকে মুক্তি দিয়ে পাঠিয়ে দিল। তো এই হচ্ছে জাহাজি গল্প। জাহাজি গল্পে জীবনের একেবারে সন্ধিক্ষণে শেষ পর্যায়ে এসে একজন মানুষের, একজন একাকী নিঃসঙ্গ মানুষের যে ভাবালুতা, যে জীবন দর্শন, যে আত্মজিজ্ঞাসা, সেটি কিন্তু তুলে ধরেছেন সৈয়দ ওয়ালীউল্লাহ জাহাজি গল্পে। মানুষ যখন ব্যর্থ হয়, মানুষ যখন রিক্ত থাকে, শূন্য থাকে, তখন অনেককেই তার এই রিক্ত জীবনের জন্য দায়ী করতে ইচ্ছে করে। কখনো কিছু মানুষকে কেউ দায়ী করি, কখনো আবার সরাসরি সৃষ্টিকর্তাকেই কিন্তু দায়ী করা হয়। এখানে জাহাজি করিম সারেং নিজেকেও কখনো কিছুটা দায়ী করলেও তার মূল প্রশ্ন কিন্তু সৃষ্টিকর্তার কাছেই, যে সৃষ্টিকর্তা তাকে কি দিল এবং তিনিই বা সৃষ্টিকর্তাকে কি দিলেন। এই যে জিজ্ঞাসা, এই যে জীবন দর্শন, এই জীবন দর্শনই জাহাজি গল্পের মূল চেতনা। এই গল্পে করিম সারেংয়ের চরিত্রটিকেও অত্যন্ত দৃঢ়ভাবে, জোরালোভাবে উপস্থাপন করা হয়েছে এবং সে যে জাহাজের একজন সারেং, কিন্তু তার চিন্তা, চেতনা এই সব কিছুই মনে হয়েছিল যে কোনো মননশীলতা সমৃদ্ধ একজন, মানে ঋদ্ধ একজন মানুষের চিন্তা। তাকে সে যে একজন সামান্য সারেং সেটি আসলে মনে হয়নি, যার ফলে চেতনার দিক থেকে, চিন্তার দিক থেকে, জীবন দর্শনের দিক থেকে করিম সারেং অবশ্যই পরিণত একজন মানুষ এবং পরিণত একটি সৈয়দ ওয়ালীউল্লাহর চরিত্র, সৃষ্ট চরিত্র বা সৃষ্টি। আর এই গল্পে যেহেতু করিম সারেং চট্টগ্রামের অধিবাসী এবং জাহাজে যারা অন্যান্য দু একটি চরিত্র আছে তাদের সাথে করিম সারেংয়ের কথাবার্তাগুলো কিন্তু চট্টগ্রামের আঞ্চলিক ভাষায়। সৈয়দ ওয়ালীউল্লাহ গল্পগুলোতে মানে বেশ কিছু গল্পেই তিনি যে এলাকার গল্প বা যে এলাকার কাহিনী তুলে ধরেছেন সেখানকার আঞ্চলিক ভাষা তুলে ধরেছেন। এই গল্পটিতেও চট্টগ্রামের আঞ্চলিক ভাষা তিনি তুলে ধরেছেন করিম সারেংয়ের মুখে। তো ছাত্ররা, এই হচ্ছে জাহাজি গল্প। তোমরা অবশ্যই আগের গল্পগুলো, আমরা এর আগে কিন্তু নয়নচারা পড়িয়েছিলাম, খুনি পড়িয়েছিলাম এবং আজকে জাহাজি গল্প পড়লাম। গল্পগুলো পাঠ্য বই থেকে অবশ্যই পড়ে নেবে, তোমাদের কাছে নিশ্চয়ই এতদিনে সংগ্রহ করেছো এবং গল্পগুলো পড়ে নেবে। আরও কিছু জিজ্ঞাসা থাকলে বা জানার থাকলে আমরা অবশ্যই সেগুলো ক্লাসে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। খোদা হাফেজ।